নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আর শীতলা পুজো, আমাদের বাড়ির পাশে যে শীতলা মন্দির আছে আজ সেখানে পুজো। কাল শুক্রবার ছিল শিবরাত্রি, আর আজকে হচ্ছে শনিবার শীতলা পুজো। কাল শুক্রবার শিব ঠাকুরের উপোস ছিলাম, সারাদিন কিছু খাইনি, সন্ধ্যাবেলা জল ঢেলে তারপরে ফল খেয়েছিলাম। আজকে শীতলা পুজো, তাই সকাল থেকেই উপোস। আমাদের বাড়িতে এই শীতলার কুলো এসেছে, এখন মাঙ্গন দিচ্ছে। শীতলা পুজোর নিয়ম হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে সব বাড়িতে শীতলা কুলো যায়, আর চাল, ফল, সবজি এসব মাঙ্গন দেয়। সকালে উঠে একটু ঘরের জন্য রান্না করেছি, যেহেতু বর আর ছেলে খাবে, আজকে নিরামিষ করেছি। তারপরে রান্না সেরে চান করে শীতলা মন্দিরে চলে এসেছি। আমি আর ছেলে শীতলা ঠাকুরকে একটু প্রণাম করলাম আর দক্ষিণা দিয়ে বাড়ি গেলাম। এখানে চাতালের মধ্যে ঠাকুরের ফল কাটা হচ্ছে। সন্ধেবেলা আমি আর ছেলে শীতলা মন্দিরে চলে এসেছি, পুজো শুরু হয়ে গেছে। পুজো হয়ে গেছে, এখন আমরা অঞ্জলি দেব। এখন পঞ্চপ্রদীপ দিয়ে মায়ের আরতি হচ্ছে। এখন ধুনো দেওয়া হচ্ছে। তারপরে জলশঙ্খ দিয়ে মায়ের আরতি হচ্ছে। তারপর মাকে দেওয়া হলো নতুন কাপড়। শেষে পাখা দিয়ে মাকে শীতল করা হলো। পুজো হয়ে গেছে, এখন কুলো ভাসানো হবে। এখন পুকুর ঘাটের দিকে সবাই যাচ্ছে। কুলো নিয়ে পুকুর ঘাটে পৌঁছেছি।
এখন দুধ দিয়ে মায়ের ঘটকে শীতল করা হচ্ছে। আমিও ঘটের মধ্যে দুধ দিয়ে ঢাললাম, আর এই দুধ কিছুটা ধরে রাখলাম ঘটের মধ্যে, ঘরে গিয়ে সারা ঘরে ছিটাবো। একটু মাথার মধ্যে ছিটিয়ে নেব যাতে রোগ ব্যাধি থেকে সবাই মুক্তি পায়। এখন এই কুলো পুকুর ঘাটে ভাসানো হবে। কুলো পুকুরের মধ্যে ভাসানো হয়ে গেছে। এখন চান টান সেরে আবার বাড়ির পথে রওনা দিলাম। মন্দিরে এসে দেখি এখানে যজ্ঞ চলছে। অনেকে মানসিক করে শীতলা মন্দিরের চারদিকে ডন্ডিতে কাটে। পুজো হয়ে গেছে, এখন বাজে প্রায় 10:30। সবাই এখন প্রসাদ নিচ্ছে, ফল প্রসাদ আর শীতল।
কি আর কি চাই? ও প্রসাদ, এই বাসন্তী থেকে প্রসাদ দাও।
আমি ফল প্রসাদ আর শীতল নিয়ে বাড়ি চলে এসেছি। এখন শীতল আর ফল খেয়ে উপোস ভাঙবো। কপালের মধ্যে একটু যজ্ঞের ফোঁটা নিয়ে নিয়েছি। শীতলা ঠাকুরের কাছে সন্দেশ, ডাব আর একটু ফল দেওয়া হয়েছিল, সন্দেশটা একটু খেয়ে নিলাম। ফল প্রসাদ খেয়ে তারপরে প্রেশার কুকারের মধ্যে চাল, আলু, কুমড়ো একসাথে দিয়ে সিটি মেরে নিয়েছি। শুক্রবার দিনও ভাত খাওয়া হয়নি, যেহেতু শিবরাত্রি ছিল, ফল খেয়েছিলাম। আর আজকে সারাদিন বাদে এই রাত এখন বাজে 11টা, এখন ভাত নিয়ে বসেছি। শুক্রবার শনিবার দুদিন পুরো সারাদিন কিছু খাওয়া হয়নি, ওই একটুখানি ফল খেয়েছিলাম। আজকে এই দুদিন বাদে ভাত খাবো। ভাতটা খুবই গরম, যেহেতু প্রেশারে সবে নামিয়েছি। ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে এখন সিদ্ধ ভাত খাচ্ছি। দুদিন ভাত খাওয়া নেই, এখন খাচ্ছি যেন মনে হয় অমৃত।
আজ এই পর্যন্ত, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।